আজকে সময় এসেছে এই অন্যায়ের, এই জুলুমের আজ বিচার করবার। বিচার আমরা কোনোদিন নিজ হাতে নেইনি, যদি করতাম তাহলে পাঁচই আগস্টের পরেই অনেক বিচার হয়ে যেত। কারণ মনে করেছি পাঁচই আগস্টের ওই দিনই আল্লাহ পাক আমাদের তার আগে ষোলো বছরে বিচার করে দিয়েছেন। কিন্তু অতীতে আমাদের ভোট নিয়ে যে নয় ছয় হয়েছে তার বিচার আমরা করব। আমরা মানে জনগণ করবে, সেই বিচার হবে ধানের শীষ মার্কায় ভোটের জোয়ারের মাধ্যমে আমরা জবাব দেব ইনশাআল্লাহ। তরিকুল ইসলাম যতবারই সুযোগ পেয়েছেন আপনাদের এলাকার কাজ করবার চেষ্টা করেছেন, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন, বাড়ির সামনে রাস্তা করে দিয়েছেন, বাচ্চারা যে স্কুল কলেজে পড়ে মাদ্রাসায় পড়ে তার বিল্ডিং করে দিয়েছেন, মসজিদ মাদ্রাসার জন্য বরাদ্দ দিয়েছেন উন্নয়ন, একই সাথে মন্দির এবং শ্মশানের জন্য উন্নয়ন বরাদ্দ দিয়েছেন। তাই তরিকুল ইসলাম আজও মৃত্যুর এত বছর পরও হৈবতপুরের মানুষের হৃদয়ে তার অবস্থান। আজও জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা বলে স্মরণ করে এলাকার মানুষ। কিন্তু দুর্ভাগ্য, দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার বাবার ইন্তেকালের এক মাসের মধ্যে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে আমাকে দল ধানের শীষ মার্কার মনোনয়ন দিয়েছিল। কিন্তু সেই নির্বাচনে হৈবতপুর ইউনিয়ন আমাকে নামতে দেওয়া হয়নি। তরিকুল ইসলামের ছেলেকে, বিএনপির প্রার্থীকে, ধানের শীষ মার্কের প্রার্থীকে সেদিন সন্ত্রাসীরা নামতে দেয়নি। আমার কোন পুরুষ সহকর্মীকে বাড়ি থাকতে দেয়নি, তারা ঘর ছাড়া করেছিল, গ্রেপ্তার করে জেলে পড়েছে, না হলে তাবড়িয়ে বেরিয়েছে। এরপরও আমি সাত মাইল বাজারে নেমেছিলাম। ওই আপনাদের কিছু পরিচিত কসাই টসাই ছিল না, তারা আমাকে ঘিরে ধরেছিল। আমি পঁয়তাল্লিশ মিনিট কাজ করবার পরে বাধ্য হয়ে এক পর্যায়ে আমাকে চলে যেতে হয়েছিল। আঠারো সালের নির্বাচনে আমার একটা প্রচার মাইক বের করতে দেয়নি হৈবতপুরে। আজকে সময় এসেছে এই অন্যায়ের, এই জুলুমের আজ বিচার করবার। বিচার আমরা কোনোদিন নিজ হাতে নেইনি, যদি করতাম তাহলে পাঁচই আগস্টের পরেই অনেক বিচার হয়ে যেত। কারণ মনে করেছি পাঁচই আগস্টের ওই দিনই আল্লাহ পাক আমাদের তার আগে ষোলো বছরে বিচার করে দিয়েছেন। কিন্তু অতীতে আমাদের ভোট নিয়ে যে নয় ছয় হয়েছে তার বিচার আমরা করব। আমরা মানে জনগণ করবে, সেই বিচার হবে ধানের শীষ মার্কায় ভোটের জোয়ারের মাধ্যমে আমরা জবাব দেব ইনশাআল্লাহ। ধানের শীষ মার্কা জিতলে এখানে আমার জয়ের কোনো কিছু হয়নি, ধানের শীষ মার্কা জিতলে হৈবতপুর ইউনিয়ন জিতবে ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে আমার কাছ থেকে, বিএনপির কাছ থেকে কাজ আদায় করা আপনার জন্য সহজ, কারণ আমি আপনার ঘরের ছেলে, আপনাকে আমাকে চেনেন। আপনার ভাইয়ের কাছ থেকে, আপনার ছেলের কাছ থেকে কাজ আদায় করে নেওয়া সহজ না? সহজ। তাই আপনার ভেঙে যাওয়া রাস্তা ঠিক করতে আমি ধানের শীষ মার্কায় ভোটটি চাই। আপনার স্কুল কলেজ আজ শ্রেণী সংকট, শিক্ষকরা বলে, ছাত্ররা বলে আমাদের একটা বিল্ডিং দেন, সেই বিল্ডিং করবার তো সক্ষমতা আমার নেই এখন, তার জন্য একটা সুযোগ চাই, তাই ধানের শীষ মার্কায় ভোট চাই। মসজিদে দোতলা ছাদ দিতে হবে, উজুখানা করতে হবে, আমার কাছে সাহায্য চাই। ব্যক্তিগত সাহায্য দিয়ে তো খুব বেশি কাজ করা যায় না, সরকারি আনুকূল্য লাগে, তাই ধানের শীষ মার্কায় ভোট চাই।